তোর দহনের অগ্নিশিখা, লেখিকা জুনাইয়া জিনু, পর্ব একত্রিশ। গাড়ি চলছে আপন মনে। তারা আর তুর্য গাড়িতে বসে আছে পেছন সিটে। আজ গাড়ি তুর্য নয়, বরং তার একজন অফিসিয়ালি গার্ড চালাচ্ছে। তুর্যের মুখ রাগে থমথমে হয়ে আছে। গাড়ির জানালার সাথে হাতের কোনোই ভর দিয়ে থমথমে মুখে তাকিয়ে আছে সামনের দিকে। রাগে তার মাথা ফেটে যাচ্ছে, মনে হচ্ছে যেন এখনই সব কিছু ধ্বংস করে দিবে সে, শান্তি পাবে। রাগের চোটে তার নিঃশ্বাস কিছু গনগন পড়তে থাকে। তারা তুর্যের পাশে বসে আছে, এক পলকে তাকিয়ে আছে তুর্যের পানে। চোখ মুখ তার ফুলে লাল হয়ে আছে কান্না করার ফলে। চোখের সামনে ভেসে উঠছে একটু আগের ঘটে যাওয়া সমস্ত কিছু। কানে প্রতিধ্বনি হচ্ছে একটা কথা, মেহেরাজ খান তুর্যর ওয়াইফ মিসেস তাজরিন খান তারা। এই একটা কথা বারবার তার ভেতরে সত্তা নাড়া দিয়ে উঠছে। চোখে ভাসছে তখনকার বলা প্রতিটা কথা। যাকে ভালোবেসেছিল সে একটিবারের জন্য তার পাশে দাঁড়ায়নি, গলা জোর করে বলেনি তারা নিষ্পাপ, সে এমন অপবিত্র কাজ করতে পারে না। উল্টো তাকে নানান কথায় আঘাত করেছে, অপমান করেছে পুরো কলেজের সামনে। তারা চোখ ছলছল করে ওঠে এই মুহূর্তে। তুর্য তার সবচেয়ে আপন, সবচেয়ে বেশি ঠোঁট ভেঙে কান্না আসে তারার। তুর্যের কাছে গিয়ে ফুপিয়ে কেঁদে ওঠে। তারা হুট করে তুর্যের কাছে আসায় তুর্য প্রথমে কিছুটা অবাক হয়, কিছু সময় তাকিয়ে থাকে কান্না করা তারার পানে। পর মুহূর্তেই তারার কষ্টটা বুঝে দুই হাতে আগলে নেয়। তারা হু হু করে কেঁদেই যাচ্ছে, তা দেখে তুর্য দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে তাকে থামাতে আদুরে কণ্ঠে বলে ওঠে, হুশ, কাঁদছিস কেন? তোকে কান্না মানায় না তারা। তুর্যের কথায় তারা থামে না, আরও শক্ত হাতে জড়িয়ে ধরে তুর্যকে। তুর্য তারার কপালে চুমু খেয়ে ধীরে কণ্ঠে বলে ওঠে, সদ্য জন্ম নেওয়া শিশু যেমন নিষ্পাপ, তেমনি আমার কাছে তুইও ঠিক ওই নিষ্পাপ শিশুটির মতো। আমার নিষ্পাপ তারা, আমি জানি ওই ছবিটা তোর না, কারণ তোকে আমার চাইতে ভালো এই পৃথিবীতে কেউ তোকে চেনে না। তোর নিঃশ্বাস শুনে আমি বলে দিতে পারি এটা তুই নাকি অন্য কেউ। যেখানে সামান্য এআই দিয়ে বানানো তোর ওই ছবি দেখে আমি ভেবে নেব ওইটা তোর ছবি, সেটা কখনোই না। তাই তো ছবিটির দিকে তাকাতেই বুঝতে পেরে গিয়েছিলাম ওটা তুই না। তুর্যের কথায় তারার কান্না কিছুটা হালকা হয়ে আসে, তবে তুর্যকে ঠিক আগের মতো করেই ধরে রাখে তারা। তুর্য তা দেখে মৃদু হাসে। তুর্য তারাকে দু হাতে তুলে তুর্যের কোলে বসায়। তারার দুই পা তুর্যের পায়ের দুদিক দিয়ে তারপর বসে। এরপরেও তারা তুর্যকে ছাড়ে না। তুর্যের গলা আঁকড়ে ধরে কাঁধে মুখ লুকিয়ে নাক টানতে থাকে। তুর্যের ঘামাক্ত শরীর থেকে বেশ সুন্দর একটা গন্ধ আসছে, যেটা আকৃষ্ট করে তারাকে। তুর্যের শার্ট প্রায় অর্ধেকটাই ঘামে ভিজে গেছে। শরীরের ঘামের গন্ধ আর শরীরের গন্ধ মিলিয়ে বেশ ভালো একটা মন কাড়া ঘ্রাণ পাচ্ছে তারা। তারা চুপ করে বসে, তুর্যের গলায় মুখ লুকিয়ে চোখ বন্ধ করে নেয়। তারার গরম উষ্ণ শ্বাস তুর্যের গলায় এসে বাড়ি খাচ্ছে। তুর্যের শরীরে উষ্ণতা ছড়িয়ে পড়ে এক নিমিষেই। নেশা জেঁকে ধরে তার শরীরের পুরো রন্ধ্রে রন্ধ্রে। তুর্য চোখ বন্ধ করে নিজেকে কোনোভাবে কন্ট্রোল করে নেয়। চোখ খুলে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে। তারা ওভাবে একসময় কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে। শরীর অনেকটা দুর্বল থাকার কারণে, এত কিছু হুট করে সহ্য করার কারণে কিছুটা ভেঙে পড়ে সে, যা মানসিকভাবে তাকে আহত করে।
তুর্য তারা ভালোভাবে আগলে বসে যাতে গাড়ি চলাকালীন কোনো সমস্যা নয় না হয় তারার ঘুমের। আর তাই তুর্য গার্ডকে বলে ওঠে, শামীম আস্তে চালাও, তাড়াহুড়োর কোনো প্রয়োজন নেই। তুর্যের কথায় শামীম মাথা নাড়িয়ে গাড়ির স্পিড কমিয়ে দেয়। আর তুর্য বসে থাকে তারাকে আগলে, মনে নানান রকম জল্পনা কল্পনা সাজাতে ব্যস্ত সে। প্রায় তিরিশ মিনিট পর গাড়ি এসে থামে তারাকুঞ্জে। গাড়ি থামতেই তুর্য তারার পানে তাকায়, তারা এখনও গভীর ঘুমে আচ্ছন্ন। তুর্য সেটা দেখে আর তারাকে ডাকে না, ঘুমে সাবধানে আলতো করে তাকে নাড়িয়ে তাকে কোলে তুলে নিয়ে বসে ভালোভাবে। শামীমকে ডেকে বলে ওঠে, দরজাটা খুলে দাও তো শামীম। তুর্যের কথায় শামীম তড়িঘড়ি করে নেমে দরজা খুলে দেয়। গাড়ির দরজা খুলতেই তুর্য তারাকে পাজকলে করে গাড়ি থেকে খুব সাবধানে নামে। তুর্য নামতেই শামীম গাড়ির দরজা বন্ধ করে দেয়। তুর্য ফিরে তাকায় শামীমের পানে, গম্ভীর কণ্ঠে বলে ওঠে, তুমি গাড়ি নিয়ে চলে যাও অফিসে, আমি আমার বাইক দিয়ে আসছি একটু পর। তুর্যের কথায় শামীম এবার কোনো কথা না বলেই শুধু মাথা নাড়ায়। তুর্য আর কোনো কথা না বলে তারাকে নিয়ে হাঁটা দেয় তারাকুঞ্জের ভেতরের উদ্দেশ্যে। ড্রয়িং রুমে বসেছিলেন বাড়ির তিন গৃহিণী। তুর্য বাড়ির সদর দরজায় প্রবেশ করতে তিনজনের চোখ পড়ে তার ওপর ও তারার ওপর। তারাকে কোলে ঘুমন্ত অবস্থায় দেখে তারা ভাবেন হয়তো জ্ঞানশূন্য তারা। তিনজনই গল্প রেখে আতঙ্কে দৌড়ে আসে তাদের কাছে। পিয়ন্তি বেগম তুর্যের কাছে এসে ব্যস্ত কণ্ঠে বলে ওঠে, কি হয়েছে আমার মেয়ের? শারমিন বেগম বলেন, আমার মেয়েটা এমন অজ্ঞান হয়ে আছে কেন, কি হয়েছে? আজমিরা বেগম বলেন, কি হলো বলছো না কেন, কি হয়েছে আমার তারার? তিনজনের কথায় বিরক্ত তুর্য, তবে তারা উঠে যাবে দেখে সে বাস খায় গলায় কিছু বলছে না। কোনো কথা না বলেই তিনজনকে পাশ কাটিয়ে চলে যায় তুর্য। উত্তর না পেয়ে তিন মা ব্যাকুল প্রায় পেছন পেছন ছুটে যায় তারাও। তুর্য সোজা চলে যায় তারার রুমে, গিয়ে খুব সাবধানে তাকে বিছানায় শুয়ে দেয়। তার পেছনে হন্তদন্ত হয়ে আসে তিনজন। শারমিন বেগম কঠিন গলায় তুর্যকে ডেকে উঠলে তুর্য ঝড়ের গতিতে পেছন ফেরে শারমিন বেগমের পানে তাকিয়ে ঠোঁটে আঙুল দিয়ে ইশারা করে হুঁশ বলে, যার অর্থ চুপ থাকো, আওয়াজ করো না। থেমে যায় শারমিন বেগম। তুর্য আস্তে করে গিজগিজ করে বলে ওঠে, তারার কিছু হয়নি, ও ঘুমিয়ে পড়েছে, এবার যাও তোমরা, না হলে তারার ঘুম ভেঙে যাবে। তুর্যের উত্তরে ফুস করে নিঃশ্বাস ছাড়ে পিয়ন্তি বেগম। মনে হচ্ছে যেন এত সময় বাদে সে প্রাণ ফিরে পেল। শারমিন বেগম আর আজমিরা বেগমেরও একই অবস্থা। তারা আর কথা বাড়ায় না, শুধু কিছু সময় চুপ থেকে তারাকে পরখ করে। তুর্য তাদের দাঁড়িয়ে থাকতে দেখে গম্ভীর কণ্ঠে বলে ওঠে, কি হয়েছে, যাচ্ছ না কেন তোমরা? তুর্যের কথায় তিনজনই কিছুটা থতমত খেয়ে যায়। তিনজন আর কথা না বলে সেখান থেকে বেরিয়ে যায় তড়িঘড়ি করে। শারমিন বেগম, আজমিরা বেগম ও পিয়ন্তি বেগম যেতে তুর্য ফুস করে নিঃশ্বাস ছাড়ে বিরক্তি নিয়ে পেছন ফিরে তাকায় বিছানার দিকে। তারা ঘুমিয়ে আছে হাত পা সোজা করে। তুর্য কিছু সময় শান্ত দৃষ্টিতে তাকিয়ে থাকে তার পানে, তারপর ধীর পায়ে এগিয়ে যায় তারার পানে। তারার কাছে গিয়ে মাথার কাছে বসে হাত বাড়িয়ে দেয় তারার দিকে। তারার মাথায় কলেজের সাদা হিজাবটা এখনও বাঁধা। তুর্য কোনো দ্বিধা ছাড়াই তারার হিজাবের পিন খুলতে থাকে একে একে করে, খুব সাবধানে যাতে তারার ঘুম না ভেঙে যায়। হিজাব খোলা শেষ হলে তারার শরীর থেকে ভিভেলটা খুলে বালিশের পাশে রাখে। তার পানে ঘোর লাগা দৃষ্টিতে তাকায়, কি শান্ত লাগছে তার ঘুমন্ত প্রেয়সীকে, যেন নতুন করে আবার প্রেমে হাবুডুবু খেতে ইচ্ছে করছে।
যত দেখে যেন মন ভরে না তার। তুর্য তারার ওড়নাবিহীন শরীরটাতে নিজের চোখ বুলিয়ে ফের মুখ পানে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে, যেন নিজেকে শান্ত করার মতো এক নিঃশ্বাস বের হয়ে আসে তার। তুর্য তারার দিকে ঝুঁকে কপালে ধীর সময় নিয়ে চুমু খায়। তারপর বহু বসা থেকে উঠে তারার পায়ের কাছে থেকে সাদা ফিনফিনে পাতলা একটা চাদর টেনে দেয় তার শরীরে। বেডের পাশ থেকে এসি রিমোট নিয়ে কিছুটা বাড়িয়ে দিয়ে ফের আগের জায়গায় রেখে দেয় তা। তুর্য তারার পানে একবার তাকিয়ে রুম থেকে বেরিয়ে যায় দরজাটা চাপিয়ে। তুর্য সিঁড়ি দিয়ে নামতে নামতে তার হাতঘড়ির দিকে খেয়াল করে বিকেল পাঁচটা বাজে। সোজা ড্রয়িং রুম পেরিয়ে চলে যায় গ্যারেজের দিকে, কারণ বাইকটা সেখানেই রাখা আছে। তুর্য গ্যারেজ থেকে বাইক বের করে হেলমেটটা পরে নেয়। তারপর বাইকে উঠে বাইক স্টার্ট দিতেই শোঁ শোঁ করে বাইক চলতে থাকে। তুর্যের বাইক দেখে সঙ্গে সঙ্গে দারোয়ান গেট খুলে সরে যায়। তুর্য সোজা বাইক নিয়ে বেরিয়ে পড়ে তারাকুঞ্জ থেকে। তারাকুঞ্জ থেকে বের হতেই তুর্য হেলমেটের নিচে বাঁকা হেসে মনে মনে বলে ওঠে, খুব ভুল করেছিস তোরা, তোদের কোনো ধারণাও নেই তোরা কার দিকে হাত বাড়িয়েছিস। আমি যদি একবার জানতে পারি এটা কার কাজ, কসম লাগে তোদের এমন অবস্থা করব তোরা কল্পনাও করতে পারবি না। এর শেষ আমি দেখে ছাড়ব, আজকে রাতের মধ্যে বের করে ছাড়ব এই নোংরা কাজটা কে করেছিস, বলেই হিংস্র হয়ে ওঠে তুর্য। অন্যদিকে নিজের বাড়িতে এলোমেলো হয়ে প্রবেশ করে প্রণয়। মেন দরজাটা কোনোরকম লক করে এলোমেলো পায়ে তার ছোট ড্রয়িং রুমটিতে থাকা সিঙ্গেল সোফাতে ধপ করে বসে পড়ে। মাথা পেছন দিয়ে এলিয়ে চোখ বন্ধ করে নেয়। বড্ড ক্লান্ত লাগছে তার, এত ক্লান্ত যেন এর আগে কখনোই হয়নি। তবে শান্তির জন্য চোখ বন্ধ করলেও সেটা আর হয়ে ওঠে না তার। চোখের সামনে ভেসে ওঠে সেই তুর্য তারার জড়িয়ে ধরার মুহূর্ত। ফোট করে চোখ খুলে কিছুটা আতঙ্কে সোজা হয়ে বসে পড়ে সে। বুকের ভেতরটা কেমন জ্বালাপোড়া করছে, গলাটাও বেশ ব্যথা করছে, হাত পা কেমন যেন অসাড় হয়ে আসছে তার, নিঃশ্বাস কেমন আটকে আসছে। প্রণয় পাগলের মতো করে বলে ওঠে, এ আমি কি করলাম, কি করলাম আমি? আমি আমার ছোট্ট পরীকে ভুল বুঝলাম কিভাবে? পারলাম আমি কিভাবে পারলাম? বলেই নিজের গালে একের পর এক চড় দিতে থাকে। চোখ দিয়ে তার অঝরে পানি গড়িয়ে পড়ছে। কয়েক থাপ্পড় দেওয়ার পর চুল খামচে ধরে ডুকরে কেঁদে ওঠে। কানে বাজছে তুর্যের বলা প্রতিটা কথা এক এক করে বারবার যেন প্রতিধ্বনি হতে শুরু করে। তারাকে হারানোর ভয় যেন জেঁকে ধরেছে। তুর্যের চোখে দেখেছে তারার প্রতি অগাধ পরিমাণের ভালোবাসা, যেটা তার মাঝে বিন্দুমাত্রও নেই। তুর্য তারাকে যতটা ভালোবাসে, বিশ্বাস করে, সেটা সে করেনি, বরং উল্টো তার ভালোবাসা হার মেনেছে তুর্যের কাছে। ভুল প্রমাণ হয়েছে তার ভালোবাসার কাছে। পারেনি সে তার ভালোবাসার মানুষকে বিশ্বাস করতে। তার ভালোবাসা তো তুর্যের ধারের কাছেও যায় না, কিন্তু সেও যে ভালোবাসে তারাকে, তাহলে তার ভালোবাসাটা কি হবে ভাবতেই প্রণয়ের শ্বাস আটকে আসতে টপ টপ করে পানি গড়িয়ে পড়তে থাকে তার দু চোখ বেয়ে। কান্না ভাঙা কণ্ঠে বলে ওঠে, তুমি আমার হয়ে জন্ম কেন নিলে না ছোট্ট পরী? খুব বেশি কি ক্ষতি হতো আমার হয়ে জন্ম নিলে? বলেই তার চোখ বেয়ে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ে।
রাত বারোটা, সবেমাত্র ঘুম ভাঙে তারার। পিটপিট করে তাকায় সে, চোখ খুলতেই নিজের অবস্থান বুঝতে চেষ্টা করে সে। তবে বেশি সময় লাগে না, তার নিজের ঘরটা অতি সহজেই চিনতে পেরে যায় সে। তবে অবাক হয় সে এখানে কি করছে, সে তো কলেজ ছিল। ভাবতে ভাবতে শোয়া থেকে উঠে বসে সে। চারপাশে তাকিয়ে ভাবতে লাগলেই এক এক করে মনে পড়ে যায় তার সব কিছু। সব কিছু মনে পড়তে অস্থির হয়ে ওঠে সে। অজান্তেই ঘৃণা হয় নিজের প্রতি। ছবিটা তার না হলেও ফেসটা তো তার ছিল। একটা নোংরা ছবির মাঝে তার মুখ লাগানো ছিল, যেটা দেখেছে গোটা কলেজ। ভাবতেই তার শ্বাস আটকে যাচ্ছে। নিজের চুল খামচে ধরে উন্মাদের মতো কেঁদে বলে ওঠে, এটা কেন হলো, কেন হলো এটা? সকলের সামনে আমার সম্মান শেষ হয়ে গেল। কিভাবে বের হব আমি? কলেজ যাব কি করে? কলেজের প্রতিটা স্টুডেন্ট শিক্ষকদেরকে মুখ দেখাবো কি করে? সকলে তো আমাকে নিয়ে হাসবে, মজা করবে, বাজে বাজে কথা বলবে। আমি এসব সহ্য করব কি করে? আর যদি বাড়ির লোক এগুলো জানতে পারে তখন কি হবে? ভাবতেই তারার শরীর হাত পা কাঁপতে শুরু করে। এক নিমিষেই যেন তার সব কেমন এলোমেলো লাগছে। এসব ভাবতে গেলেই তার দম বন্ধ লাগছে। তারা তড়িঘড়ি করে বলে ওঠে, না না, আমি এই মুখ কাউকে দেখাবো না, কাউকে না। আমার জন্য আমার বাবা মা, বাবাই বম্মার এই খান বংশের মান সম্মান আমি নষ্ট হতে দেব না। শেষ করে দেব আমি নিজেকে, শেষ করে দিব বলে পাগলের মতো করতে থাকে তারা। বিছানা ছেড়ে নেমে যায় তারা। চারপাশে একবার চোখ বুলিয়ে তারপর ছুট লাগায় ছাদের দিকে। বাইরে এখন বলতে গেলে কেউ নেই, যে যার রুমে উপস্থিত। এমনকি এখনও তুর্যও আসেনি, সেই বের হয়েছে আর পা রাখেনি তারাকুঞ্জে। তারা দৌড়ে চলে যায় ছাদে। ছাদে এসে থামে তারা। আজ আশেপাশে তাকায়। পুরো ছাদ এখন বলতে গেলে অন্ধকার, শুধু একটা হালকা লাইটের আলোয় কিছুটা ছাদ আলোকিত করে রেখেছে। অন্য সময় হলে ভয়ে মরে যেত সে, কিন্তু এই মুহূর্তে তার মোটেও ভয় লাগছে না। তারা ধীর গতিতে এগিয়ে যায় রেলিংয়ের কাছে। রেলিংয়ে হাত দিয়ে ভর দিয়ে উঠে দাঁড়িয়ে পড়ে। তাতে দাঁড়াতেই তার পা কেমন কাঁপছে। নিচের দিকে তাকালেই তার মাথা কেমন জানি ঘুরছে। তিনতলা এই বাড়ির নিচে মনে হচ্ছে তার কাছে একশো তলার সমান। এতক্ষণের সকল আবেগ যেন ঠুস করে তার উবে গেল। শরীর তার থরথর করে কাঁপছে। মনে হচ্ছে এই বুঝি পড়ে গিয়ে তার হাড্ডিগুড্ডি যা আছে সব কিছু বাটা মশলার মতো ফিনিশ হয়ে যাবে। তারা নিচের পানে তাকিয়ে শুকনো ঢোক গিলে বলে ওঠে, ওরে বাবা, এ তো উঁচু থেকে পড়লে তো আমার লাশও খুঁজে পাবে না কেউ, আমার হাড্ডিগুড্ডি একটাও থাকবে না, তার উপর আমার এত সুন্দর শরীরটাও কষ্ট পাবে। না না বাবা, আজকে বরং মরার প্রয়োজন নেই, কালকে মরতে যাব। একতলা কোনো বাড়ি থেকে সেখান থেকে পড়লে তো আর আমার শরীরটা কষ্ট পাবে না। হ্যাঁ হ্যাঁ, এটাই করি, আজকে বরং এখান থেকে পড়ে মরাটা ক্যান্সেল করে দিই, কালকে মিশন হবে একতলা থেকে পড়ে মরার, বলে হেসে ওঠে তারা। তখনই পেছন থেকে পুরুষালী কণ্ঠে কেউ চিৎকার দিয়ে বলে ওঠে, তারা! আঁতকে ওঠে তারা। পেছন ফিরে তাকাতেই দেখতে পায় তুর্য এলোমেলো হয়ে দাঁড়িয়ে আছে। শরীরে থাকা সাদা শার্ট লেপ্টে আছে ঘামে, শরীরের সাথে ভয়ের চাপ তার চোখে মুখে স্পষ্ট।
তারা অস্পষ্ট সুরে তুর্য ভাই বলে যেই একটু পেছোতে নেবে তখনই পা পিছলে পড়ে যেতে নিলেই তুর্য তারার বলে এক গগন চিৎকার দিয়ে দৌড়ে এসে তারার হাত ধরে টান মারে। তারা হুমড়ি খেয়ে পড়ে তুর্যের ওপর। তুর্য তাকে শক্ত করে ধরে ফেলে। তুর্যের পুরো শরীর যেন আতঙ্কে জমে গেছে। বুকের ভেতর ধুপুক ধুপুক শব্দে হৃৎপিণ্ড দৌড়াচ্ছে, যেন এখনই ছিঁড়ে বেরিয়ে আসবে। শ্বাস প্রশ্বাস অস্বাভাবিকভাবে দ্রুত হয়ে গেছে। প্রতিটি নিঃশ্বাসে যেন ভয় আর দুশ্চিন্তার ছাপ লেগে আছে। চোখ দুটো বিস্ফোরিত, রাগ নয়, ভয় আর উদ্বেগের তীব্র ছাপ সেখানে ফুটে উঠেছে। তারাকে প্রায় পড়ে যেতে দেখে তার রক্ত যেন জমে গিয়েছিল এক মুহূর্তের জন্য, কিন্তু পরক্ষণে যেন মৃত্যুভয় জয় করে সামনে ছুটে গিয়েছিল। শরীরের প্রতিটি রন্ধ্রে উত্তেজনা, পেশিগুলো টান টান হয়ে গিয়েছে। এক মুহূর্তে তারার হাত ধরার পরও হাত কাঁপছে, যেন এখনও ঠিক বিশ্বাস হচ্ছে না যে সে নিরাপদ আছে। কপাল বেয়ে ঘাম গড়িয়ে পড়ছে, নিঃশ্বাস অস্বাভাবিকভাবে ভারী হয়ে গেছে। তারা তুর্যের বুকে ভয়ে লেপ্টে আছে, তুর্য ভয়ে তারাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। তারার মাথাটা তার বুকে থাকায় কিছুটা প্রশান্তি লাগছে তার। আটকে থাকা দমটা যেন কিছুটা হলেও ছাড়া পেয়েছে। চোখের সামনে তারার রেলিংয়ে দাঁড়িয়ে থাকার দৃশ্যটা বারবার ভাসছে। এতক্ষণের ভয় সব রাগ হয়ে বেরিয়ে আসছে তার। রাগে শরীর তার ফুটন্ত গরম তেলের মতো টকবক করছে। সে তারাকে নিজের কাছ থেকে ছাড়িয়ে শরীরের সমস্ত শক্তি কষিয়ে থাপ্পড় মারে তার গালে। মুহূর্তেই কিছুটা ছিটে গিয়ে রেলিংয়ের সাথে গিয়ে ধাক্কা খায়, তবে পড়ে না, সেখানেই দাঁড়িয়ে থাকে। এক থাপ্পড়ে যেন তার পুরো কান ঝাঁঝা করছে, মনে হচ্ছে ভূমিকম্প হচ্ছে পুরো পৃথিবীতে। তুর্য একটুকুতেই শান্ত হয় না, তেড়ে এসে তারার গলা চিপে ধরে আটকে বলে ওঠে। এত জোরে ধরেছে যে মনে হচ্ছে গলার হাড় সব ভেঙে যাচ্ছে, শ্বাস বন্ধ হয়ে আসছে। তার দুই হাত দিয়ে তুর্যের হাত সরানোর বৃথা চেষ্টা করে বেড়াচ্ছে সে, কিন্তু তার এই চুনোপুটির শরীর নিয়ে সে যে পারছে না। তুর্যের চোখ রক্তলাল হয়ে গেছে, ফর্সা মুখ লাল আভা ধারণ করেছে। তা দেখে তারার শরীর কাঁপছে, মনে হচ্ছে এর থেকে তো রেলিং থেকে ঝাঁপ দিয়ে মরাটাই ভালো ছিল। তার ভাবনার মাঝে তুর্য হুঙ্কার দিয়ে বলে ওঠে, তোর সাহস হলো কি করে মরতে যেতে? কার জন্য মরতে গিয়েছিলি? তোর ওই নাগরের জন্য, যে কিনা তোকে অবিশ্বাস করে চলে গেছে, সেই দুঃখে মরতে এসেছিলি কুত্তার বাচ্চা? আঁতকে ওঠে তারা। কি বলছে এসব তুর্য ভাই? সে তো এখানে এই জন্য আসেনি। কলেজ থেকে আসার পর তো একটিবারও মনে পড়েনি ওই শ্যামপুরুষকে, তাহলে কেন সে এসব বল কথা বলছে? তুর্যের হাতের বাঁধন আরও শক্ত হতে নিলে তারা শ্বাস না নেওয়ায় কষ্টে চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ে। এখনই মনে হয় শ্বাস আটকে মরে যাবে সে। তারা তুর্যের হাতে কিলোতে কিলোতে অস্পষ্ট স্বরে কাশতে কাশতে বলে ওঠে, তো তু তুর্য ভাই, আমার খুব খুব লাগছে। তারার কথায় তুর্যর মন গলে না, কর্ণপাত হলেও যেন তার কোনো পরিবর্তন ঘটে না। তুর্য তারার পানে তাকিয়ে হিংস্র হয়ে বলে ওঠে, লাগুক তোর, লাগুক, মরতে না চেয়েছিলি তুই? এখান থেকে পড়লে তো তুই ব্যথাই পেতি, তাহলে এই ব্যথা তো কিছুই না, তাই না? তুর্যের কথায় তারা ভয়ে শেষ। এবার যেন তারার চোখ মুখ কেমন উল্টে আসছে। তুর্যের চোখ পড়ে সেখানে। মুহূর্তেই রাগ কিছুটা কমিয়ে আনে, গলা ছেড়ে দেয়। তার গলা ছাড়া পেতে যেন তারা প্রাণ ফিরে পেয়েছে। গলা ধরে কাশতে শুরু করে। তুর্য রাগে পেছন ফিরে যায়, কোমরে হাত দিয়ে অন্য হাতে কপাল ঘষতে থাকে রাগে। তারা কাশতে কাশতে তার বেহাল অবস্থা, আর একটু দেরি হলে যেন সত্যি সত্যি মরে যেত সে। তুর্য পেছন ফিরে তাকায়। এই মুহূর্তে তার তারার মুখটাও দেখতে ইচ্ছা করছে না। তারার পানে তাকিয়ে গর্জন দিয়ে বলে ওঠে, তুই আজ যেটা করেছিস এর জন্য তোকে আমি কখনোই মাপ করব না, কখনোই না, দেখে নিস। বলেই তুর্য উল্টো পিঠ ঘুরে হনহন করে হাঁটা দিয়ে চলে যায় সেখান থেকে। তারা ধপ করে বসে পড়ে। এতক্ষণে ঘটে যাওয়া সব কিছু চোখে ভাসছে তার। হুট করেই তার কান্না আসে পড়ে, মুখে হাত দিয়ে ফুঁপিয়ে কেঁদে ওঠে। অন্যদিকে তুর্য নিজের ঘরে গিয়ে ঘরের দরজাটা লাথি মারে, ধড়াম করে শব্দ হয়, তা পুরো ঘর কাঁপুনি দিয়ে উঠে যেন। বেডের পাশে গিয়ে দাঁড়ায় সে। রাগে তার মাথা ফেটে যাবার জোগাড়। কপালে দুই আঙুল দিয়ে ঘষতে শুরু করে, এতেও রাগ কমছে না। তারা সে রেলিংয়ে থাকার দৃশ্য তার চোখে বারবার ভাসছে। তুর্যর আগে বেডে পরপর একাধিক লাথি মারে, তবুও তার রাগ কমছে না। তার ঘরের সব কিছু ভাঙচুর করতে শুরু করে। এক সময় শান্ত হয়ে ধপ করে বসে পড়ে বেডের সাথে হেলান দিয়ে, দুই হাত উঁচুতে ভার দিয়ে খামচে ধরে মাথার চুল। কিছু সময় জোরে জোরে নিঃশ্বাস নিয়ে থামে সে। শান্ত চোখে তাকায় বেলকনির পানে। বেলকনি থেকে সাদা থালার মতো চাঁদটা দেখা যাচ্ছে। তুর্য সেখানে কিছু সময় তাকিয়ে থাকে এক দৃষ্টিতে। চাঁদের থালার মাঝে যেন তারার মুখটা ভেসে ওঠে। তুর্য সেখান থেকে উঠে দাঁড়িয়ে ধীরে ধীরে এগিয়ে যায় বেলকনির দিকে। সেখানে গিয়ে মেঝেতে বসে পড়ে দেওয়ালের সাথে হেলান দিয়ে, ঠিক যেমনটা বসেছিল বেডের সাথে। তুর্য ফের তাকায় চাঁদের পানে, ভেসে ওঠে তারার সদ্য জন্ম নেওয়া সেই ছোট্ট পুতুলের মতো মুখ, সেই ছোট ছোট চোখ, ঠোঁট, নাম, হাত, তাকে দেখে প্রথম হাসি সবটা। টুপ করে পানি গড়িয়ে পড়ে তার এক ফোঁটা তুর্যের চোখ থেকে। তুর্য চাঁদের পানে তাকিয়ে বলে ওঠে, আমার এই বিশাল আকাশ থাকা সত্ত্বেও আমার চাঁদ ঠাঁই নিতে চায় ছোট্ট তারার বুকে। থামে তুর্য, চোখ বেয়ে গড়িয়ে পড়ে আরও দুফোঁটা পানি। এক দৃষ্টিতে তাকিয়ে থাকে চাঁদের পানে। চোদ্দ বছরে জমে থাকা কষ্টগুলো হুট করে এক এক করে তার ভেতরটা নাড়া দিয়ে তুর্য দেওয়ালের সাথে হেলান দিয়ে চোখ বন্ধ করে নেয়। চোখ বন্ধ করতেই চোখের কার্নিশ বেয়ে পানি গড়িয়ে পড়ে। আজ দুদিন পার হয়ে যায়। তারা দুদিন ধরে কলেজ যাওয়া পুরোপুরিভাবে বন্ধ করে দিয়েছে। এ নিয়ে বাড়ির লোক কিছু বললেই তুর্য কিছুটা একটা বলে ম্যানেজ করে নেয়। তারা এই দুদিন আর ভয়ে তুর্যর মুখোমুখি হয়নি। সেদিন রাতের পর থেকেই তুর্যকে দেখলে তার ভয় লাগে। সেদিন রাতে সেই হিংস্র মুখ তার চোখে এখনও ভাসে বলতে গেলে। তাই সে আর তুর্যের কাছে ভয়ে আর যায় না।